তো আজকে ভিডিওটা হইলো যে যেখানে একটা প্রশ্ন হচ্ছে, নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি উক্তিটি কার? তো এটা হলো, এই সৃজনশীলটা হলো তোমাদের কলেজের হইলো পৌরনীতি ও সুশাসন এর প্রথম অধ্যায়ের অনুশীলনীর 2 নং প্রশ্ন, কিন্তু গাইডের প্রশ্ন হিসেবে 4 নম্বর। অনুশীলনীর প্রশ্ন হিসেবে 2 নং সৃজনশীল এবং গাইডের প্রশ্ন হিসেবে 4 নম্বর। তো এটা যদি তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটাই লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে সম্পূর্ণটাই লাগবো। আর যদি তোমাদের শুধু ক খতে হয় তো আমি আজকে শুধু ক খ বলে দিব। যদি ক খ লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে ক খই শুধু দরকার। আর যদি সম্পূর্ণটা ভিডিও দরকার হয় তো সম্পূর্ণ ভিডিও করতে গেলে কিন্তু আরও বড় হবে। তো যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ক নম্বরের প্রশ্ন রয়েছে যে নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি উক্তিটি কার? তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল অল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি তারও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি উক্তিটি কার? আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রচনা প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদার টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই আদার সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুবার সার্চ করবে, আরেকবার সার্চ করবে যে আদার টিক চিহ্ন দেখতে হবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল লেখার ক্ষেত্রে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো ঠিক তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও তো রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি উক্তিটি কার? তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। উক্তিটি ইএম হোয়াইটের, উক্তিটি ইএম হোয়াইটের। এরপর হচ্ছে খ নাম্বার, শব্দগত বা উৎপত্তিগত অর্থে পৌরনীতি বলতে কি বোঝায়? শব্দগত বা উৎপত্তিগত অর্থে পৌরনীতি বলতে কি বোঝায়? তো উত্তরটা খ নাম্বার উত্তরটা দেখে নেওয়া যাক যে ইংরেজি সিভিস শব্দের Bangla প্রতিশব্দ পৌরনীতি। সিভিস শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিভিস, এবং সিভিটাস থেকে সিভিস এবং সিভিটাস শব্দের অর্থ যথাক্রমে নাগরিক ও নগর রাষ্ট্র। সুতরাং শব্দগত বা উৎপত্তিগত অর্থে সিভিক্স বা পৌরনীতি হল নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। তো এই দুইটাই আজকে দেখাই দিব এবং যদি সম্পূর্ণ সৃজনশীল লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে তোমাদের সম্পূর্ণ সৃজনশীলগুলো লাগবে। যদি কমেন্ট না করা তাহলে কিন্তু আমি আর দিব না, এই দুইটা সৃজনশীলই থাকবে। যদি কমেন্ট না করো তাহলে আমি আবার ক খ দিব না কোনোটার। তো একজনও যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি এভাবে দিয়ে দিব, একজন না তো 5 থেকে 6 জন হতে হবে। তো নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি উক্তিটি কার? উক্তিটি এম হোয়াইটের। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।